এবং আপনারা শুনলে অবাক হবেন, আমার এক্স হ্যান্ডেল দেখে নেবেন একটু পরে। মুখ্যমন্ত্রী বাগডোগরা যাবে বলে সিভিল ড্রেসে জিন্স আর টি শার্ট পরিয়ে সুধাকর বলে যে কমিশনার police দিয়ে bjp র পতাকা ব্যানার তো খুলেছেই, আমি দেখে এসেছি সোমবার নিজে গেছিলাম, আজকে ধ্বজ খুলিয়েছে। mamata banerjee এবং তার police কমপ্লিটলি হিন্দু বিরোধী। এই জন্য তো বলছি হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু যদি বাংলায় বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও এবং মমতা আর তার সরকারকে তাড়াও, নইলে হিন্দু শূন্য হয়ে যাবে বাংলায়।
মমতা ধরেনি, সিট বলছে আক্রান্তদের ফোনও ধরেনি police
লাজ লজ্জা থাকলে police মন্ত্রীর পদত্যাগ করা উচিত। police ফোন ধরেনি, আমরা যা বলি আজকে হাইকোর্ট নিযুক্ত সিট সেই কথা বলছে। পরিষ্কার বলেছে মেহবুব আলম tmc কাউন্সিলর, পরিষ্কার বলেছে এমএলএ দাঙ্গা লাগিয়ে এলাকা ছেড়েছেন। পরিষ্কার তৃণমূল কংগ্রেস স্পন্সর্ড এবং অর্গানাইজ হিন্দু কিলিং। দেশের মধ্যে সাতচল্লিশের পরে প্রথম হিন্দু পলায়ন মানুষ দেখেছে,
এবং বেছে বেছে হিন্দুদেরকেও আক্রান্ত করা হয়েছে, টার্গেট করা হয়েছে বলেও বলা হয়েছে।
এটা তো প্রমাণিত। হিন্দু পলায়ন, ষোলো পার্সেন্ট হিন্দু থাকে, হিন্দু শূন্য করতে চায়। তাই এই হিন্দু বিরোধী সরকার, এদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে।
বিএসএফ কে কাঠগড়ায় এর আগে তুলেছেন, আজকে বলছে যে ক্যাম্পের জন্য জমি দিতে টালবাহানা হয়েছে, কিন্তু আজ তিনি নিজেই বললেন যে পুলিশেরও দায়িত্ব আছে, অর্থাৎ রাজ্যেরও দায়ী আছে। তাহলে এতদিন উনি উল্টো বলে আসছেন কার স্বার্থে?
উনি আজকে যা করেছেন ভোটের রাজনীতির কথা বলেছেন। তিনি বলছেন ভুটান থেকে জল এসে উত্তরবঙ্গে বন্যা হয়, আসাম থেকে লোক এসে সার্ভে করছে, তথ্য সংগ্রহ করছে, আর বিহার ঝাড়খণ্ড থেকে লোক এসে এখানে আইন শৃঙ্খলার অবনতি করছে। উনি একটা ধোয়া তুলসী পাতা। উনার রাজীব কুমার, তিনি গ্রেট আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন police ডিজি, উনার যে চিফ সেক্রেটারি আছে তার মতো উচ্চমানের আমলা আর ভারতবর্ষে নেই, এই কথা তিনি বুঝাতে চেয়েছেন।
দাদা
তিনি এর আগে মশা যখন ডেঙ্গু হয়েছিল বলেন বাংলাদেশের মশা বসিরহাট বনগাঁয় ঢুকে গেছে, আজকে বলেছেন ভুটানের জল।
দাদা ভোটার তালিকায় গরমিল নিয়ে এতদিন আপনারা সরবি করছে, একজনের নাম তিন জায়গায়, ফলে প্রকৃত ভোটাররা বঞ্চিত হচ্ছে। অ্যাকচুয়ালি এই ভোটার তো এতদিন ধরে কমিশনের উপরে তিনি দোষ চাপাতেন, আজকে কি ঘুরে
ওনার অসুবিধা হচ্ছে, আরি জাপতাম নেই।
ওনাকে কিভাবে পশ্চিমবাংলায় এবারে ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করে ভোট কি করে করতে হয়, আমার বিশ্বাস ইলেকশন কমিশন সেটা করে দেখাবে। আর bjp আমরা চৌকিদারের ভূমিকা নেব।
ইউসুফকে বাদ দিয়ে ভূমিকা নিয়ে
ওগুলো আপনারা লাইভ করেন বলে ইমেজ বিল্ড আপ। গত এক মাসে সিভিক আর police মিলে কুড়ি জায়গায় জনগণ ধরে দিয়েছে। কয়েকদিন আগে এক বীরাঙ্গনা কিভাবে সাহস নিয়ে মমতার পুলিশকে এক্সপোজ করেছে সবাই দেখেছে। police এর জন্য ইমেজ ডিস্ট্রয় হচ্ছে, আপনারা লাইভ করছেন, আমি ভালো police খারাপ, আমি ভালো পার্থকেষ্ট চোর, আমি ভালো আমার ভাইপো কয়লা খায়,
mamata banerjee মেডিকেল কাউন্সিলে হাজিরা।
ভাইপোর র্যাকেটের মেম্বার, গাছ যেমন ফল তেমন।
দাদা, ভোটার তালিকা এবং আধার কার্ড জালিয়াতির ক্ষেত্রে বারবার দেখা যাচ্ছে জমি জোগাড়ের ঘটনাটা সামনে আসছে, ভোটার তালিকা এবং আধার কার্ডের নিয়ে।
ইতিমধ্যে আধার কার্ড এপিক লিঙ্ক নিয়ে যে মামলা কলকাতা police করেছিল, ইডি নিয়েছে, আপনারা জানেন, অনেক ধরা পড়বে। আমি মনে করি ফেমা অ্যাক্টের আওতায় সাফ করে দেওয়া উচিত সব এজেন্টদের। আর এজেন্টদের নিরানব্বই ভাগ বিশেষ শান্তি বাহিনীর লোক ওরা, আর নইলে তৃণমূলের লোক, মমতার শান্তির ছেলে সব।
দাদা দাদা একটা শেষ প্রশ্ন, বুথ আছে, কিন্তু আপনারা তো বলছেন যে এই সর্ষের মালিক এবং সরকার, এটা তো তৃণমূলেরই সরকার। আজকে
কোথায় এই মামলা যায় দেখবেন, শুধু ডিস্ট্রিক্ট ম্যানেজার নয়, মধুসূদন মণ্ডল কাকদ্বীপের এসডিওর মতো গোটা রাজ্যে একশো জনের বেশি বিডিও আর এসডিও যারা এআরও এবং ইআরও ধরা পড়বে। আমরা এই মামলাটাকে কত দূর নিয়ে যাই কি করি শুধু দেখতে থাকুন। অরুণ গোড়াই এই ভোটার তালিকায় হিন্দু বাদ দেওয়ার যে চক্রান্ত, তার হিমশৈলের চূড়া মাত্র। এই জন্যই তো ভাইপো সাত লাখ ভোটে দু নম্বরই করে যেতে।
দাদা, মুর্শিদাবাদের দাঙ্গা নিয়ে সিট তার রিপোর্টে বলেছে যে ঘটনার সময় পুরোপুরি police.
আবার ঝুলি নিয়ে বেরোবে হেলিকপ্টার নিয়ে, বলবে দুশো চুরানব্বইটায় আমি প্রার্থী। আর পার্থর বান্ধবীর বাড়ি থেকে একান্ন কোটি পাড়া গেলে বলবে পার্থ যে এত কাণ্ড করেছে আমি জানতাম না।
mamata banerjee আজকে
শুনুন, কাকে পাঠাবে ওদের ব্যাপার। যাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে বিদেশে যাওয়ার অনুমতি নিয়ে যেতে হয়, তিনি আর যাই হোক ভারতকে প্রতিনিধিত্ব করতে পারেন না।
Mamata Bandyopadhyay ঠিক করেন, মোদিজি তার সরকার, তার সংসদীয় ব্যবস্থা, সেটা কখনোই সব দলকে নিয়ে তারা চলেন। এখানকার বিরোধী দলনেতার মর্যাদা নেই, কিন্তু রাহুল গান্ধীকে এলওপির মর্যাদা নরেন্দ্র মোদী দিয়েছেন। কংগ্রেসের যখন নাম্বার ছিল না তখনও অধীর চৌধুরীকে তিনি এলওপির মর্যাদা দিয়েছেন। এটা হচ্ছে নরেন্দ্র মোদী। ডেমোক্রেসিতে তিনি সিস্টেম মেনটেন করেন, যেটা বাংলায় হয় না। কিন্তু বাঙালি হিসেবে আমরা লজ্জিত, এমন একজন ভারতকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে যাকে পাসপোর্ট ইডির কাছে জমা রাখতে হয়, কোর্ট থেকে অনুমতি নিয়ে বাইরে যেতে হয়। এই রকম একটা টেন্টেড স্ট্যাম্প চোরকে, যার সম্পত্তি ইডি সিজ করে, অকশানে করে নিয়ে যায়, সেই রকম একটা লোক তিনি যেভাবেই হোক পিসির আনুকূল্যে ভাইপো পরিবারবাদী কোম্পানি ঢুকে পড়েছেন।
আপনি দেখুন, আজকে হাইকোর্টে মুর্শিদাবাদের দাঙ্গার একটা রিপোর্ট বেরিয়েছে। उधर भी ये पूरा दंगाई में किसका नाम सबसे पहले है? उसमें एक महबूब बोल के काउंसिलर। মেহবুবরা কোথাও আরমান, কোথাও ফুরকান, এই সব নাম নিয়েই তৃণমূলে আছে। এরা হচ্ছে তৃণমূলের সম্পদ, আর আমরা হচ্ছি বাংলার মানুষ তৃণমূলের আপদ। অর্জুন দ্বারা হচ্ছে তৃণমূলের জন্য বিপদ। গত পাঁচ সাত বছর যত খুন হয়েছে তার মধ্যে যদি গোনা হয় দেখা যাবে তৃণমূলের মানুষই বেশি। তাহলে এই মিছিল মিটিং তো তৃণমূলের সবচেয়ে আগে করা উচিত, কিন্তু ওরা করতে পারবে না। কেন করতে পারবে না? কারণ ওটা নিজেদের মধ্যে বখরার হিসেব নিয়ে নিজেদের মধ্যে লড়াই।
তৃণমূল কাদের কাউন্সিলর করছে? সিপিএম জামানায় আমরা দেখতাম সিপিএম রা কি করতো, সিপিএম এর নেতারা গুন্ডাদের পুষত, তারা গুন্ডামি করতো, তাদের প্রোটেকশন দিত, police থেকে বাঁচাতো। কিন্তু এই রাজত্বে কি দেখলাম, এলাকায় এলাকায় যত গুন্ডা মস্তান তোলাবাজ আছে সবাইকে এরা কাউন্সিলর বানিয়ে দিয়েছে। আমরা তো টিভিতে দেখছিলাম এর আগে ব্যারাকপুর শিল্পাঞ্চলে একজন ব্যবসায়ী, সেই ব্যবসায়ীর গাড়িতে গুলি করা হলো, করে বলা হচ্ছে জেল থেকে ফোন আসে, বিহার থেকে ফোন আসে যে তোকে মারলাম না, একটু চমকালাম না। তার মানে এদের নেটওয়ার্ক গুলো চিন্তা করো, এরা এরা প্রত্যেকে না, তৃণমূলে ভালো লোক আছে না মন্দ লোক আছে সেটা খুঁজতে হতে পারে, কিন্তু সমস্ত খুনি, বদমাইশ, গুন্ডা, ক্রিমিনাল, তোলাবাজ সবাই তৃণমূল, এতে আজকে আর কোনো ভুল নেই। আমি বাংলার মানুষের কাছে আবেদন করব, আমি এই অঞ্চলের মানুষের কাছে আবেদন করব, এই ব্যারাকপুরেও যদি কোনোদিন মুর্শিদাবাদের মতন ঘটনা ঘটে যায় তাহলে কিন্তু অবাক হওয়ার কোনো কারণ নেই। এই ব্যারাকপুরেও যদি কাশ্মীরের মতন কোনো ঘটনা ঘটে যায় তাহলে কিন্তু অবাক হওয়ার কোনো কারণ নেই। আমি বক্তব্যকে দীর্ঘায়িত করব, কিন্তু আমার বক্তব্য অত্যন্ত পরিষ্কার। পুলিশের কি কাজ? police মুর্শিদাবাদে যে কাজ করেছে এখানেও সেই কাজ করেছে, ফোনটা অফ করে রেখে দিয়েছে বা ফোনটা ধরে। এখানে আপনি যখনই কোনো বিপদে পড়বেন আপনি প্রথম কি করবেন? পুলিশকে ফোন করবেন, কোনো লাভ নেই। তাহলে আপনার বাঁচার পথ কি? আমাদের বাঁচার পথ কি? আমাদের বাঁচার পথ এই সমাজ বিরোধীদের বিরুদ্ধে সংঘবদ্ধ প্রতিবাদ। আমি বিশ্বাস করি সমাজ বিরোধীরা সংখ্যায় যদি একশো হয়, বাংলার মানুষ, টিটাগড়, খড়দা, ব্যারাকপুর এই সব অঞ্চলের মানুষ, তারা সংখ্যায় লাখখানেক। কিন্তু মুশকিল হচ্ছে এই সংখ্যায় লাখখানেক মানুষ একত্রিত নয়। এই মানুষ যদি একত্রিত হয়, এই মানুষ যদি জোট বাঁধে, এই মানুষ যদি হাতে ওদের মতন কৌটো বোমা, হচ্ছে কি বোমা না কৌটো বোমা। পশ্চিমবঙ্গে আগে আমরা যখন ছোট ছিলাম আপনারাও দেখেছেন, আমরা কালী পুজোর সময়, দেওয়ালির সময় পটকা ফাটাতাম, বলতো বুড়িমার বোমা। এই রাজ্যে এখন হচ্ছে পিসিমার বোমা। সেটা কৌটোতে ভরুক আর সেটা দড়ি দিয়ে বাঁধুক, কিছুই যায় আসে। কৌটো বোমাটা কি? কৌটো বোমাটা কি দিওয়ালিতে ফাটানোর জন্য? কৌটো বোমাটা তো মানুষকে মারার জন্যই তৈরি হয়েছে। অতএব কৌটো বোমা বলে বোমাকে ছোট করার যে চক্রান্ত পুলিশের, যদি তৃণমূলকে বলা হয়, যদি mamata banerjee কে সুযোগ দেওয়া হয়, এই যে মোদিজি রোজ বলছেন আমার কাছে ব্রহ্মস আছে, আমার কাছে আকাশ আছে, আমার কাছে অমুক আছে তমুক আছে, এস ফোর হান্ড্রেড আছে। আরে মোদিজি লজ্জা পাবে তৃণমূলকে যদি একবার সুযোগ দেওয়া হয় যে তাদের কাছে কি কি আছে সেটা যদি একবার ওরা প্রদর্শনী করে। ছাব্বিশে জানুয়ারি আমরা অনেক সময় রেড রোডে প্যারেড দেখি যে আর্মিরা ওখানে তাদের কাছে কি কি হাতিয়ার আছে সেই নিয়ে প্যারেড করে। এরকম একটা দিন ঠিক করা হোক যে তৃণমূল তাদের কাছে কি কি মাল মশলা আছে সেটা নিয়ে একদিন এই বিটি রোডের ওপর তারা প্যারেড করুক। আমি লিখে দিতে পারি মোদিজি লজ্জা পাবে যে ভারতবর্ষের কাছে যা নেই mamata banerjee র কাছে তার থেকে অনেক বেশি। আমার একটাই সহজ সরল কথা, এদেরকে বাঁচাতে, আপনাদেরকে বাঁচাতে police কোনোদিন আসবে না। পুলিশের খেয়ে দিয়ে কাজ করেনি, police তো বসে বসে টাকা পাচ্ছে, police তো বসে বসে টাকা পায়। পুলিশের ডিএ বাড়লো কি ডিএ বাড়লো না তাতে কি বা যায় আসে। রুদ্রদা বলছিলেন যে পুলিশের ছেলে পুলিশের মেয়ে, পুলিশের ছেলেরা আগে আমরা যখন স্কুলে পড়তাম তখন তারা বুক ফুলিয়ে বলতো, জানিস আমার বাবা police. আজকে কেউ ছেলেরা বলে না যে তার বাবা police. স্কুলে গিয়ে যদি বলে বাবা police, তাহলে ছেলেমেয়েরা জানতে চাইবে তোর বাবা মাস্টারমশাইদের পেটায়, তোর বাবা শিক্ষক শিক্ষিকাদের পেটায়। সিপিএম আমলেও আমরা police দেখেছি, সেই পুলিশও যে ধোয়া তুলসী পাতা ছিল তা তো নয়। police সবসময় শাসকদের মদত করে। আমি সাতাত্তর সাল দেখিনি, তখন আমি অনেক ছোট ছিলাম, তাই আমি বলতে পারবো না, কিন্তু তখনও পুলিশের বিরুদ্ধে অভিযোগ ছিল। কিন্তু police সরাসরি ক্যাডারের মতন রাস্তায় নামবে, কখনো অর্জুন সিং এর বাড়িতে পৌঁছবে, কখনো কৌস্তভদের বাড়িতে পৌঁছবে, কখনো আমার অন্য ভাইদের ছাত্র নেতা যুব নেতাদের বাড়িতে পৌঁছবে অকারণে রাত বিরেতে, এটা আমরা কখনো দেখি। কদিন আগে আমরা দেখছিলাম তৃণমূলের দুটো গোষ্ঠীর মধ্যে কে খাবে আর কে খাবে না তার লড়াই হয়ে। হঠাৎ সেখান দিয়ে অর্জুন সিং এর গাড়ি যাচ্ছিল, ব্যাস হয়ে গেল, অর্জুন সিং গুলি চালিয়েছে। কৌস্তভ কোথায় একটা কি বললো, রাত্রিবেলা কৌস্তভের বাড়িতে চলে গেল। আর আমার দুঃখের কথা আমি কি বলবো, আমার দরজাই ভেঙে দিল। এই তো হচ্ছে আজকে পুলিশের অবস্থা। এখান থেকে বাঁচার উপায় আপনার আমার কাছে কি আছে? বাঁচার অধিকারটা আমাকে সংবিধান দিয়েছে।
ভাই, আমাদের কেউ বাঁচাতে আসবে না যদি আমরা নিজেরা না বাঁচতে চাই। আমাদের মুশকিল হচ্ছে, আমরা ভাবছি যে ওর হয়েছে তো আমার বাবার, কাল যখন আমার হচ্ছে তখন ওর পাশের বাড়ির লোকটাও একই কথা ভাবে। তাই আমি সমস্ত মানুষের কাছে, যারা শুধু আমার এখানে দাঁড়িয়ে আমাদের বক্তব্য শুনছেন তাদের কাছে নয়, তাদের জন্য তো অর্জুন সিং আছে, তাদের জন্য কৌস্তভরা আছে, হাইকোর্টে লড়াই করার জন্য কৌস্তভ আছে, এলাকায় প্রতিবাদ করার জন্য অর্জুন দ্বারা আছে, আর আমরা ভাষণ দেওয়াতে। কিন্তু আমাদের বাঁচার একটাই জায়গা, সেটা হচ্ছে আমাদের সংঘবদ্ধতা। যদি আমরা জোট বাঁধি, যদি আমরা ইউনাইটেড হই, যদি আমরা একত্রে দাঁড়াতে পারি। अरे भाई, उनका सबसे बड़ा लीडर कौन है? तृणमूल का सबसे बड़ा लीडर कौन है? ममता है ना। अगर वो खुद हार सकती है तो क्या यहां पर हम लोग इनको हरा नहीं सकते? इनको भी हरा सकते हैं। আরে এখানকার এমএলএ কে? এমএলএ হচ্ছে একটা ফিল্ম স্টার, আবার ডিরেক্টর। এখানেও যত ক্রাইম অর্গানাইজ হচ্ছে তারও ডিরেকশন ওনার কাছ থেকেই আসছে। ভদ্রলোকের ছেলে ভাবতাম, ভদ্রলোক ভাবতাম, দেখতে শুনতে অন্তত সেরকমই ছিল। কিন্তু তৃণমূলের নাম লেখালে সবাই যে তোলাবাজদের ডিরেক্টর হয়ে যায়, সবাই যে খুনিদের ডিরেক্টর হয়ে যায়, সেটাই রাজ চক্রবর্তীকে না দেখলে আমরা জানতে পারতাম। তাই আপনাদের কাছে আমি সময় নেব না, বৃষ্টি আসছে, আমি শুধু একটাই কথা বলবো, ভাই বাঁচতে হলে সংঘবদ্ধভাবে বাঁচতে, নয়তো আমাদের হাল মুর্শিদাবাদ হয়ে যাবে। আজকে হাইকোর্ট মুর্শিদাবাদ নিয়ে ভাবছে, আমাদের নিয়ে ভাবছে না কেন? কারণ আমরা হবার অপেক্ষায় আছি। তো আপনারা অপেক্ষায় থাকবেন না এখন থেকে প্রতিরোধ শুরু করবেন পাড়ায় পাড়ায়? জানবেন এই মেহবুব, এই আরফান কিনা আরমান, এরাই কিন্তু তৃণমূলের সব আরমান পুরো করে, এরাই কিন্তু সরকারের সমস্ত আরমান পুরো করে, এরাই আপনার অধিকার কেড়ে নেয় ভোটের দিন। তাই এখন থেকে মানুষ যদি জাগে, মানুষ যদি প্রতিরোধ গড়ে তোলে, আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি এরা কেউ আর মানুষের সামনে টিকতে পারবে না, পারবে না, পারবে না। আমি বক্তব্যকে দীর্ঘায়িত করব না, শুধু একটা কথা বলতে চাই যে আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবে মা শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। আমি অস্ত্র হাতে নেবার কথা বলছি না, আপনারা কথার মানে বুঝে নিন। এই কথা বলে আপনাদের সবাইকে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।